ওই সর সর সর, আমার শুইতে দে জলদি, আমার আর এখন ভাল লাগতেছে না।
কেন এত জলদি কেন? আর তোমার ভালো লাগতেছে না কেন? জলদি বলো।
আর বলিস না, কালোর দোকানে বসে বসে চা খাইতেছি, এই টাইমে পিলপিলি দিয়ে একটা সেরি যাবেন হইছে। ওই সেরি আবার আমার মি গুইরে আমারে মারছে একটা চোখ টিভি। আমি আবার কি করছি, বাইক নিয়ে পিছনে পিছনে গেছি আমার নাম্বার দিবেন নিয়ে। তা সেরি তো পটলোই না, পটলো সেরির মাও। নাম্বার তো অর্ডার দিয়ে আসছি সেরি মাওরে, তুই লাইন মার্গা বুড়া মানুষের হাতে।
কি শালার বুড়ার বাচ্চা বুড়া, চুল দাড়ি সব পাইকে গেছে গা, তাও নুচ্ছামি স্বভাব বাদ দে না। এক সেরি চোখ মারছে, এই শালা বুড়ারে বলে চোখ মারবো। এই সেরির পিছনে পিছনে সেরিকে পাইতে গেছে, শখ কত। সেরি তো পড়েই না, সেরি মাইরে আবার নাম্বার দিয়েছে। বিয়া করাইবার কই হিডা শুনে না, আমার নাম্বার দিয়েছে আবার যায়নি। বুড়া কত নুচ্চা বুড়া।
এ চুপ, কথাবার্তা সাবধানে কবি। আমি লুচ্চা না গোল, সেরি আগে আমার চোখ মারছে, আমারও পছন্দ করছে। দেখছস কি আমি কত হ্যামস্যাম?
ও দেখছি তো তোমার কত হ্যামস্যাম চেহারা, হ্যামস্যাম চেহারা, কুত্তায় মারে ক্যামেরা আর দাদি মারে কইলাম না খালি ওইটা হান বুইরা হইছ তো।
কি হারামজাদা, তুই আমার বুইরা বলি? আমি বুইরে দেখছি কি হ্যামস্যাম দেখা যায়, বাইক নিয়ে খালি টুই টুই করে ঘুরি।
হ, বাইক নিয়ে তো টুটি করে ঘুরবাই, নুচ্চামি স্বভাব যে। বুইরা হইলে কি হবো, নুচ্চামি স্বভাব তোর বাদ দিবা না। মাতবর মানুষ তো এমনি নুচ্চা বেশি, ওটা আগের ভিডিওতেই কইছি। তুমি তো মাতবরি, তুমি যে কত ভালো হইবে ওটা জানি। গ্রামের সব পাই, তুমিও বা। যে জেরে জেরে তুমি খারাপ, আমি দাদির খেন কইবেন নিছি।
কি হারামজাদা, তুই আমার ডর দেখাস, তোর দাদির কাছে কই দিবি, তাই আমি ডরাই। যা দেগা কইয়া।
ও, কয়ে তো দিমুই, বাইকটা খালি টুটি করে গেদি বেলা না হচ্ছে ঘুরা না। আমরা জুয়ান পুলাহান একটা মাল পড়াবের পারলাম না, একটা গেদি পড়াবের পারলাম না, আর তুমি দিন দিন মেয়েদের পাশে ঘুরে বেড়াচ্ছ। দাদির কাছে বলবো না, বলতে দাও, আজকে বলেই দিব। আর মাতবর মানুষে ঘুরেই খালি নুচ্চামির জন্যে। তুমিও ভাই খারাও, দাদিরে বলবার দাও। দাদি!
এই ডাকিস না, ডাকিস না, বাইডা বলো, তোর দুইটা পায়ে ধরে কই, তুই তোর দাদিরে কইস না, তুই না গেলে 500 টাকা নিস, চটপটি কিনে খাবি, তুই তাও তোর দাদিরে কইস না, যা। বাইক না মেয়েদের পিছনে ঘুরবি তুই কালকে সারা দিন, যা, তাও তোর দাদিরে কইস না।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি কীরকম লাগলো? যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে আমাদের পাশেই থাকবেন।